What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. আজকে একটি বিশেষ দিন এবং আমি যাচ্ছি একটি জায়গাতে এবং এই জায়গাটি কোথায় সেটা আমি তোমাদের এক্ষুনি বলবো। তার আগে দেখো লাইটিং কত সুন্দর করে করেছে এবং এটি মালদার একটি খুব ফেমাস জায়গা এবং কোনো কিছু প্রোগ্রাম হলে এই জায়গাটাতে হয়ে থাকে। তো আমি এই জায়গাটার উপর দিয়েই যাচ্ছি এখন। এই জায়গাটা হচ্ছে এন্ট্রেন্স, কত সুন্দর করে সাজিয়েছে দেখো, চারিদিকে লাইটিং। আজকে 28 তারিখ, 28 তারিখ মালদাতে কি হবে সেটা তোমরা সবাই জানো, যারা জানো তারা ফটাফট কমেন্ট করে জানাও। সো আজকে আমি চলে এসেছি রামকৃষ্ণ মিশন মাঠে। আজকে একটি বিশেষ দিন, আসছে হচ্ছে ফসিলস, আমাদের সবার প্রিয় বাংলার রক ব্যান্ড, অন্যতম সেরা রক ব্যান্ড ফসিলস। উত্তেজনা এবং ভাই এনার্জি একদম চরম লেভেলে, কারণ আমি শুনতে চলেছি আমাদের সবার প্রিয় ফসিলসের গান একদম লাইভ। এবং ভিড় দেখো ভাই, রূপম ইসলামকে দেখার জন্য, ফসিলসকে শোনার জন্য ভিড় একদম উপচে পড়েছে, কাতারে কাতারে মানুষ এসছে, জাস্ট মাথা গোনা যাচ্ছে না। আমি একদম ভিআইপি পাস পেয়ে গিয়েছি, আমি একদম সোজা ঢুকে পড়বো। রূপম ইসলাম সবেমাত্র স্টেজে উঠেছে। আজকে মালদার কার্নিভালের সব থেকে সেরা প্রোগ্রাম হতে চলেছে ভাই। কাতারে কাতারে মানুষ এসেছে এবং মানুষ 5টা 6টা থেকে এসে জায়গা ধরার চেষ্টা করছে, বসার চেষ্টা করছে, যে যতটা ফ্রন্টে পারছে বসে যাচ্ছে। ভিআইপি পাস নিয়ে ঢুকে আমি দেখছি যে মালদাতে এত ভিআইপি লোক ভাই, সিরিয়াসলি আমি কখনো ভাবতে পারিনি। এবং ভিআইপি সিটে ভিআইপি পাস নিয়ে ঢুকে মানুষ দাঁড়িয়ে থাকছে, বসার কোনো জায়গা পাচ্ছে না। আমি দেখি কত দূরে যেতে পারি, কত দূর পৌঁছতে পারি, তো যতটা পারবো চেষ্টা করবো এগিয়ে যাওয়া। টোটাল যতটুকুটা শুনলাম 3টা 4টা জায়গাতে বড় বিগ স্ক্রিন লাগিয়েছে, যেন মানুষ সেই কনসার্টের সামনে না গিয়েও বাইরে থেকেও প্রোগ্রামটাকে উপলব্ধি করতে পারে এবং দূর থেকেও যেন মানুষ উপলব্ধি করতে পারে বা এনজয় করতে পারে। তার জন্য দেখো একদম একটা বিগ স্ক্রিন লাগিয়েছে, সেখানেও কিন্তু চরম মানুষ ভিড় করছে। ভাই শুরু হচ্ছে আমাদের ফসিলসের প্রোগ্রাম।
ভোরের বাতাসে যত স্নিগ্ধতা আছে, বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে। রোদের আদরের যত তীব্রতা আছে।
একদম প্রোগ্রাম শুরু হলো, তাই সবাই সিটে বসে পড়েছে এবং আমি বেশি দূর যেতে পারিনি। ভাগ্যচক্রে একটা সিট পেলাম বসার, সেখানে সিটে বসেই কিছুটা এনজয় করছি। আরও সামনে যাব। আর আমি যতটুকুটা বুঝলাম যে আমাকে জায়গা পরিবর্তন করতে থাকতে হবে, কারণ তোমাদের জন্য ভিডিও বা ভালো ফুটেজ আমার দরকার।
ভাই যখন কথাগুলো বলছিল এবং পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল, ভাই সিরিয়াসলি বলছি গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছিল, লোম দাঁড়িয়ে যাচ্ছিল। এই ফিলিংসটা শুধুমাত্র লাইভ কনসার্টেই পাওয়া সম্ভব, মানে লাইভ প্রোগ্রাম ছাড়া কোনো রেকর্ডেড প্রোগ্রামে তুমি এই জিনিসটা কখনোই ফিল করতে পারবে না। সামনে থেকে রূপম ইসলামকে দেখার একটা আলাদাই একটা মজা আছে। সাথে রয়েছে একটি বিশাল বড় বিগ স্ক্রিন পিছনে, ইসলাম যেখানে স্টেজে গান করছে তার একদম ঠিক পেছনে রয়েছে একটি বড় বিগ স্ক্রিন, সেখানে কিন্তু রূপম ইসলাম যেটা বলছে সেটা কিন্তু স্ক্রিনের উপর কিন্তু লেখা উঠছে। এর আগে যখন গানটা হয়েছিল কেন করলে এইরকম, তখন কিন্তু লিরিক্সগুলো সেই জায়গাতে উঠছে এবং ভিজুয়ালগুলো ভাই দারুণ দারুণ অসাম। মিউজিক ভাই চরম চরম ভাই মিউজিক।
আমরা বিশ্বাস করি এই মন্ত্রে, যে মন্ত্র বলে আমি ফসিল, বিশ্বাস নিয়ে যে এই বেড়াটা পেরিয়ে নতুন বছরকে আমরা একসঙ্গে স্বাগত জানাবো। আসে এসো, সরে সরে এসো, ঢুকে এসো, এবং আমাদের এই যে সঙ্গীতের বাড়ি, সেই বাড়ির কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে বলছি,
ভাই প্রোগ্রাম দেখতে দেখতে আমি একটা জিনিস ফিল করলাম যে আমি আমার অনেক বন্ধু অনেক বান্ধবীরা এসেছিল, আমি কাউকে ফোন করতে পারছি না, কেউ আমাকে ফোন করতে পারছে না, কারণ সেখানে হচ্ছে জ্যামার বসানো ছিল। এই সম্পূর্ণ এরিয়াটা মাঠ জুড়েই কারোর ফোন কাজ করছিল না, কেউ কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না। তার কারণ হচ্ছে রূপম ইসলামের লাইভ করতে দেবে না, কোনো রকম ভাবেই যেন কেউ লাইভ না করতে পারে, ঠিক তার জন্যই আর কি জ্যামার বসানো ছিল। বা ফেসবুকে বা ইউটিউবে যদি লাইভ কেউ চলে যায় তাহলে তো ঘরে বসে দেখে নেবে, তাহলে কিন্তু ক্রাউডেড ব্যাপারটা হবে না। আর এই ব্যাপারটা কিন্তু শুধুমাত্র কার্নিভ্যালের ফসিলসের জন্যই হয়েছিল। ফসিলস ছাড়া অন্য কোনো ব্যান্ড বা অন্য কোনো সিঙ্গার যখন এসেছিল তখন কিন্তু এই জ্যামার বসানো ব্যাপারটা ছিল না। তো ফসিলসের এর আগেও আমি বেশ কয়েকটা কনসার্টে বেশ কয়েকটা জায়গাতে আমি শুনেছি যে তারা জ্যামার ইউজ করে যেন নেটওয়ার্ক সেই জায়গাতে কাজ না করে, কেউ যেন লাইভ না যায়, সেটার উদ্দেশ্য নিয়ে আর কি। তো যাই হোক, ওভারঅল সব ঠিকঠাক ছিল। আমি কারোর সঙ্গে ছিলাম না ঠিকই, কিন্তু ভাই দারুণ দারুণ মানে পারফরমেন্স ভাই, গুজ বাম্প দিচ্ছিল, গুজ বাম্প। মানে আমার যদি কালকে পৃথিবীতে লাস্ট দিন হয় না, তাও আমার জীবনে কোনো আক্ষেপ থাকবে না যে আমি লাইভ প্রোগ্রাম দেখেছি ফসিলসের। ওফ ভাই, ধীরে ধীরে এগিয়ে গেলাম আরও কাছে এবং তোমাদের জন্য আরও কিছু ফুটেজ নিয়ে এলাম। এখানেও অনেকটা ভিড় এবং এই ভিড়টা ঠেলেও আমাকে সামনে যেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ আমি এখান থেকে মজা পাচ্ছি না ভাই, মজা নিতে হবে আমাকে সামনে থেকে গিয়ে।
আমার বাইসাইকেল চোর দেখো কি লেগে গেছে। 15 থেকে 19 চয়েস চোর হবি না খুনি, কেন মরাকে শকুনি ভালো চুরি তলা। বাইসাইকেল ছিটে পারি তোমাকে দিতে, জন্যতা দেব যদি সতীত্ব না।
আর একটা ভাই দারুণ গুজ বাম্প দেওয়া তোমাদের একটা জিনিস দেখাতে চলেছি, ওয়েট ফর it.
এ তো একটা অভাবনীয় যুদ্ধ পরিস্থিতি, এ তো আমি কন্ট্রোল করতে পারবো না, আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। কন্ট্রোল করবে কে? তার নাম দেবেশ।
তাই গান গাই রাস্তাতে আর ভুলে যাই পস্তাতে।
মাঠের পরিস্থিতি দেখো ভাই, বাইরে যারা দাঁড়িয়ে রয়েছে, মানে ভিআইপি গেটের মধ্যে, এটা ভিআইপি গেটের মধ্যে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে পেছনের দিকে, তাদের মানে নাচ দেখো ভাই। আজকে সবাই এনজয় করেছে, গোটা মালদাবাসী এনজয় করেছে। তো ভিডিওটি আমি আজকের জন্য এইখানেই শেষ করছি। দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। এবং রূপম ইসলামের কোন গানটি তোমার পছন্দ, কোন গানটি তোমার প্রিয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি জানতে ইচ্ছুক কোথা থেকে তোমরা দেখছো সেটাও জানাবে। কখনো রূপম ইসলামের বা ফসিলসের লাইভ প্রোগ্রামে তোমরা গিয়েছো কিনা কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।